Class 12-এর সেমিস্টার 4-এর ম্যাথামেটিক্সের problem solve করছিলাম আমরা। ক্লাস 12-এর সেমিস্টার 4 এবং integration সমাকলন দিয়ে সলভ করা শুরু করেছি। তো অনির্দিষ্ট সমাকল কমপ্লিট হয়ে গেছে, আমরা পরিবর্ত সমাকলন সলভ করছি। পরিবর্ত সমাকলনের দুটো প্রশ্নমালা আছে। এর আগের ক্লাসে প্রথম প্রশ্নমালা কমপ্লিট হয়ে গেছে এবং এবারে যে বইয়ের টাইপগুলো হয়েছে, আগে যেমন ছিল বহু বিকল্পধর্মী, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, দীর্ঘ এরকম ছিল। তো এবারে যেহেতু এটা সেমিস্টার 4 এবং কোনো এমসিকিউ থাকবে না, এখানে সংক্ষিপ্ত আছে 2 নম্বরে, বর্ণনামূলক প্রশ্নাবলী 3 মার্কসের এবং বর্ণনামূলক প্রশ্নাবলী 4 মার্কসের। তো আমরা সেই হিসেবে প্রত্যেকটা সলভ করছি। আমরা দ্বিতীয় প্রশ্নমালা সলভ করা শুরু করব এবং প্রথমেই সংক্ষিপ্ত আছে, সংক্ষিপ্ত দিয়ে সলভ করা শুরু করব, তারপর বর্ণনামূলক 3 মার্কস, তারপর বর্ণনামূলক 4 মার্কস। তো এই দ্বিতীয় প্রশ্নমালা সলভের জন্য কিছু ফর্মুলা আছে, সেগুলো জেনে রাখতে হবে, সেই ফর্মুলাগুলো আমাদের কাজে লাগবে। এখানে হচ্ছে প্রথম যেটা ফর্মুলা, integration এইটা dx by x square plus a square is equal to কি হবে, integration dx by x square plus a square is equal to 1 by a tan inverse x by a plus c। এবার এগুলো প্রমাণও করা যায়। এটার ক্ষেত্রে প্রমাণটা কি হবে, এই যে এখানে x is equal to ধরতে হবে a tan theta, এটা প্রমাণ করতে চাইলে তাহলে dx is equal to কি হয়ে যাবে, a constant R tan থিটার derivative sec square theta d theta, ঠিক আছে, এটা ধরা হলো। এবার এখানে পুট করলে is equal to হয়ে যাচ্ছে কি দেখো, dx is equal to a sec square theta d theta, আর এখানে এর value a square tan square theta plus a square, integration a sec square theta, a square common নিলে 1 প্লাস tan square theta পড়ে থাকছে, ঠিক আছে, ডি থিটা। আচ্ছা, integration দেখো এটা এ আর এ কেটে যাচ্ছে, তার মানে 1 বাই এ আমরা বাইরে নিয়ে নিচ্ছি, যেহেতু এ এখানে ধ্রুবক তাই বাইরে নিয়ে নিচ্ছি। তাহলে এখানে sec square theta পড়ে আছে আর 1 প্লাস tan square theta হয়ে যায় sec square theta d theta, sec square theta sec square theta কেটে গেল, is equal to 1 by a d theta হয়ে যাচ্ছে। তাহলে 1 by a theta plus c, থিটার মান কত, 1 বাই এ, থিটার মান হচ্ছে এখান থেকে, তাহলে tan theta is equal to x by a, তাহলে theta is equal to tan inverse x by a, তাহলে theta is equal to tan inverse x by a plus c, এইটা আসছে দেখো 1 by a tan inverse x by a plus c, ঠিক আছে। প্রথম সূত্রটা লিখলাম এবং তার প্রমাণটাও করে দেখালাম, প্রত্যেকটা সূত্র এইভাবে প্রমাণ করে দেখানো যাবে। দ্বিতীয় সূত্র দেখো, আচ্ছা, সূত্রগুলো আমরা বলছি, দেখো দ্বিতীয় সূত্র আছে integration dx by x square minus a square কি হবে 1 by 2 a log, এখানে log চলে আসবে, log x minus a by x plus a plus c। দেখো হ্যাঁ, এখানে হয়ে যাবে 1 by 2 a log x minus a by x plus a plus c। এটা দেখো, এটাও প্রুভ করতে পারো। এটা প্রুভ করার জন্য দেখো integration dx by এটা কি হয়ে যাবে, এই যে x square minus a square, এটা a plus b into a minus b formula আমরা ভাঙতে পারবো। তাহলে এটা হয়ে যাচ্ছে x plus a into x minus a, তাই তো? তাহলে dx by, এবার এটা লসাগু আমরা যদি এইভাবে ভাবি যে লসাগুটা কিভাবে হতে পারে, আমরা প্রথমে x minus এ নিচ্ছি, x minus a minus 1 by x plus a, এটা লসাগু করলে x minus a into x plus a হয়ে যাচ্ছে। তাহলে এটা x plus এ এই পুরোটা মাইনাস দিয়ে গুণ হয়ে বসবে, মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস এ, এইটা এটা কেটে যাচ্ছে, তাহলে উপরে 2a থাকছে। তাহলে আমাদের তো উপরে কিছু নেই, তাহলে উপরে যেহেতু 2a চলে আসছে এখান থেকে এইটা লসাগু করলে এই লাইনটা, তাহলে এইটা থেকে এইটা চলে এলে 2a, তাহলে 2a দিয়ে ওপর নিচে গুণ করতে হবে, তার মানে এখানে 1 by 2a হবে। তবে এটাকে আমরা লিখতে পারবো 2a by x plus a x minus a dx। তাহলে 2a by এইটা সমান এইটা, তাহলে তার জায়গায় আমরা লিখতে পারি 1 by 2a 1 by x minus a minus 1 by x plus a dx। তাহলে এইটা log এইটা, তাহলে 1 by 2 integration করে দিলে সেপারেটলি হয়ে যাচ্ছে log x minus a minus log x plus a plus c। এবার লগের নিয়ম অনুযায়ী কি হয়ে যাচ্ছে 1 by 2a log x minus a by x plus a plus c, c সমাকলন ধ্রুবক। দেখো প্রমাণ হয়ে গেল। এটা প্রত্যেকটা এইভাবে প্রমাণ করা যাবে, প্রত্যেকটা মানে এই যে প্রতিস্থাপনের এর আগের পার্ট যেটা করেছো তার কনসেপ্টে, তার সাহায্যে, সেই শিক্ষার সাহায্যেই এখানে নতুন নতুন সূত্র নিজেরাই তৈরি করতে পারবে। এরপরে আছে তৃতীয় সূত্র, যেটা আছে integration dx by a square minus x square is equal to কি হবে 1 by 2a log, এটা হয়ে যাবে a plus x by a minus x plus c। এটা একই রকম ভাবে প্রমাণ করতে পারবে, এটাও একই রকম ভাবে প্রমাণ করতে পারবে। একই রকম ভাবে এটা কি করতে হবে, ওইটার মতো করেই হরটাকে ভেঙে নিতে হবে, a plus b into a minus b ফর্মুলায় 2a দিয়ে ওপর নিচে গুণ হবে, লগের ফর্মুলায় পড়ে যাবে। ঠিক আছে, নেক্সট দেখো এটার পর থাকছে integration dx by root over of a square minus x square। এইটা আগেরটা যেমন ট্যানের ছিল, এইটা হয়ে যাবে, এটার ফর্মুলা সাইন ইনভার্স, এটাই যে x is equal to a sine theta ধরলেই চলে আসবে, x is equal to a sine theta, ওপরে cos D theta আর নিচেও cos হবে, ওপর নিচে সম্পূর্ণ কেটে যাবে, শুধু থিটা হবে, থিটার ভ্যালুটা x is equal to sine inverse x by a plus c, এটা মনে রাখবে, ঠিক আছে। এই আকারে থাকলে integration রুটের মধ্যে স্কোয়ার যদি আগে থাকে, ধ্রুবকটা যদি আগে থাকে, sine inverse x by a plus c, ঠিক আছে। এবার এখানে কিছু কিছু আছে যেগুলো মানে কি হিসাবে সাবস্টিটিউট করলে, পরিবর্তন হিসাবে কি ধরলে আমার অঙ্কটা সহজে আমি প্রুভ করতে পারবো বা সহজে রেজাল্টটা আনতে পারবো, সেটা নিজেকে বুঝতে হবে। এবার দেখো রুটের মধ্যে আমার যদি ধ্রুবকটা আগে থাকে, আর রুটের মধ্যে যদি আমার ধ্রুবকটা আগে না থেকে যদি চলরাশিটা আগে থাকে, dx by root over of x square plus a square যদি থাকে, এটা যদি থাকে তাহলে কি করবো, এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার, এটা সহজ নিয়ম, is equal to হয়ে যাবে log x plus root over of x square plus a square plus c। আর যদি এইটা থাকে integration dx বাই রুটের মধ্যে x square minus a square যদি থাকে, log x plus root over of x square minus a square plus c, এইটা, ঠিক আছে। দেখো আচ্ছা এটা লগ আছে তো এই হবে, এটা হবে, ঠিক আছে। এই কটা ফর্মুলা তোমরা রেডি রাখবে, এই কটা ফর্মুলার সাহায্যে অঙ্ক করে নেওয়া যাবে। নেক্সট দেখো, এবার আমরা শুরু করছি প্রশ্নমালা সলভ করা শুরু করছি। প্রশ্নমালার কি বলেছে দেখো, প্রথমটা আছে একের একেরটা, একের দাগের এক আছে, একের দাগের এক dx by 4x square plus 9, একেরটা integration dx by 4x square plus 9। দেখো 4x square, তাহলে আমাদের এইমাত্র ফর্মুলা করেছিলাম integration dx by x square plus a square, তার ফর্মুলা। এটা দুভাবে করা যেতে পারে। integration এই যে dx by, এটা কি, এটা 2x এর হোল স্কোয়ার তো, আর এটা 3 এর হোল স্কোয়ার, তাহলে integration x square plus a square formula পড়ে যাচ্ছে, এটা 2x এর হোল স্কোয়ার dx আছে, তাহলে এইটার ক্ষেত্রে এই যে 2x is equal to এখানে z ধরতে হবে, তাহলে 2 dx is equal to dz হয়ে যাচ্ছে, তাহলে dx is equal to 1 by 2 dz, ঠিক আছে।
তাহলে এখানে হয়ে যাচ্ছে dx is equal to 1 by 2, 1 by 2টা তো ধ্রুবক, 1 বাই 2 ধ্রুবক, সেটাকে আমরা উঠে এই integration এর বাইরে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা dz by এটা জেড স্কোয়ার প্লাস এটা 3 আছে, 3 স্কোয়ার, ঠিক আছে। এটা হলো, এটা কিসের ফর্মুলা? এটা ট্যান ইনভার্সের ফর্মুলা, তাই তো? এটা ট্যান ইনভার্সের ফর্মুলা। তাহলে এর ক্ষেত্রে কি হবে? এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার আছে, ট্যান ইনভার্সের ফর্মুলা কি হয়? 1 বাই এ, তাহলে হাফ আছে, এ এখানে 3, তাহলে 1 by a, 1 by a হয়ে গেল, tan inverse x by a মানে জেড বাই 3, তাহলে হয়ে যাচ্ছে 1/6 ট্যান ইনভার্স জেড এর মান কত? 2x, 2x by 3 plus c, c সমাকলন ধ্রুবক। দেখো তাহলে এটাই অ্যান্সার আসছে। দেখানো প্রসেসটা, এটা আমরা অন্য একটা প্রসেসে সলভ করে দেখাচ্ছি, অন্য একটা প্রসেসেও সলভ করা যাবে। সেটা হচ্ছে, সেটা কি করতে, সেটা যদি এইভাবে করতে যে 1/4টা আমরা কমন নিয়ে নিলাম বাইরে থেকে, 1/4টা যদি কমন নিয়ে নিই তাহলে এইটা এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আর এখানে তো 4 নেই, এই যে এইখানে 4 নেই, তাহলে 4 দিয়ে আমরা গুণ আর ভাগ করতে পারি, মানে এইটা আমরা লিখছি, দেখো এটা 4 এক্স স্কোয়ার হচ্ছে তো, 1 বাই 4 এক্স স্কোয়ার, তাহলে এইখানে আমরা 4 ইন্টু 9 বাই 4 তো লিখতে পারি, এইটা 9টাকে 4 ইন্টু 9 বাই 4, এটা কিছু নয়, যে যেভাবে সুবিধা মনে করবে সেভাবে প্রুভ করতে পারো। তাহলে integration dx by 4 common নিয়ে নেওয়া হলো দুটো থেকে, এখানে পড়ে থাকছে এক্স স্কোয়ার প্লাস আর 9 বাই 4 পড়ে থাকছে, তাহলে 1/4টাকে আমরা বাইরে নিয়ে নিচ্ছি, এটা ডিএক্স বাই এটা হচ্ছে এক্স তার স্কোয়ার প্লাস এটা 3 বাই 2 তার স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে 1 বাই 4 এর ফর্মুলা কি? সেই একই formula, dx by x square plus স্কোয়ারের ফর্মুলা। তাহলে 1 বাই এ, 1 বাই এ মানে 1 বাই এ, তাহলে 1 বাই 3 বাই 2, তাই তো? এখানে 3 বাই 2টা এ, এখানে 3 বাই 2টা a, 1 by a tan inverse x by a, x by 3 by 2, এইটা হয়ে যাচ্ছে প্লাস সি, এইটা কেটে গিয়ে 2 হয়ে যাচ্ছে 1/6, আর এটা হচ্ছে ট্যান ইনভার্স, এইটা মানে কি এক্স বাই 3/2 মানে কি is equal to x into 2 by 3, তার মানে 2x by 3 হয়ে যাচ্ছে tan inverse 2x by 3 plus c। দেখো দুটো প্রসেস দেখালাম, এটা প্রথম অঙ্কটা দুটো প্রসেসে দেখিয়ে রাখলাম, এইভাবে সলভ করতে হবে। নেক্সট দেখো দুইয়ের অঙ্কটা, একের দাগেরই দুইয়ের, একের দাগের দুইয়ের কি বলেছে? একের দাগের দুইয়ের বলা আছে integration dx by 9x square plus 4, এইটা আছে, তাই তো? আমরা এটা যে কোনো একটা প্রসেসে করছি। আগেরটা যেমন প্রথম অঙ্কটা বলে আমরা দুটো প্রসেসেই করে দেখিয়ে দিয়েছি, এটা আমরা একটা প্রসেসেই করছি। এটা আমরা নিয়ে নিচ্ছি integration ডিএক্স বাই এটা 3x তার হোল স্কোয়ার, 9x square মানে, আর এটা 2 তার হোল স্কোয়ার, তাই তো? এখানে আমরা 3x is equal to z ধরে নিচ্ছি, ঠিক আছে? 3x is equal to z, তাহলে ডেরিভেটিভ করলে হয়ে যাচ্ছে 3 dx is equal to dz, তাহলে dx সমান কত হয়ে যাচ্ছে 1/3 dz হলো, is equal to, তাহলে z এ যাব, তার মানে dx এর জায়গায় 1/3 dz, তাহলে 1/3টা কনস্ট্যান্ট আমরা বাইরে নিয়ে নিচ্ছি, এইটা হয়ে যাচ্ছে dz, 3x মানে কত z, এটা হয়ে যাচ্ছে z square plus 2 square। ওই যে ফর্মুলা যদি ফেলি সেই একই formula, integration dx by x square plus a square, তাহলে 1/3, তাহলে 1 বাই এ, এর জায়গায় 2 আছে এখানে, 1 by a tan inverse x by a, x এর মানে এখানে z, z by 2 plus c, c সমাকলন ধ্রুবক, তাহলে 1/6 হয়ে যাচ্ছে tan inverse z এর মান কত, z এর মান 3x, 3x by 2 plus c, c সমাকলন ধ্রুবক লিখবে। দেখো এটা অ্যান্সার আসছে, চলে আসছে এখানে 1/6, 1/6 tan inverse 3x by 2 plus c, ঠিক আছে। নেক্সট দেখো সংক্ষিপ্ত সলিউশন করছি আমরা, হ্যাঁ সংক্ষিপ্ত দুই একটা দেওয়া আছে integration dx by 2x square minus 5, 2 integration dx by 2x square minus 5, তাহলে মাইনাসের ফর্মুলা এখানে অ্যাপ্লাই হতে চলেছে, মাইনাসের ফর্মুলা। আচ্ছা এইটার জন্য দেখো এটা দুভাবে করা যেতে পারে, is equal to যে 2 কমন নিয়ে যেটা প্রসেস হয় সেইভাবেও করা যেতে পারে, যেটা 2 কমন নিয়ে আমরা জানি, ঠিক আছে। তাহলে এইটা এই যে 2x square মানে এটা dx 2x square মানে কত, সেটা √2x এর হোল স্কোয়ার, আর এটা মাইনাস এটা √5 এর হোল স্কোয়ার, তাই তো এটা হবে। আচ্ছা √2x রুট টু এক্সটাকে আমরা জেড ধরছি, তাহলে এখানে হয়ে যাবে root two dx is equal to dz, তাহলে ডিএক্স is equal to হয়ে যাচ্ছে 1 বাই রুট টু ডিজেড, ঠিক আছে। তাহলে integration, তাহলে 1 বাই রুট টু ধ্রুবক, 1 বাই রুট টু আমরা বাইরে নিয়ে নিলাম, ডিজেড বাই এইটা z square, z square minus root five তার স্কোয়ার, ঠিক আছে। এবার এটা ফর্মুলা ফেলতে হবে, নর্মাল যে ফর্মুলা, তাহলে এটা ফর্মুলা কি হয় 1 by two a, 1 by two a, তাহলে 1 বাই রুট টু যেমন আছে থাক, 1 by two a, 1 by two a মানে টু রুট ফাইভ লগ, তাহলে এখানে হয়ে যাবে z minus root five by z plus root five plus c, ঠিক আছে। এবার এখনও একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে জেড এর ভ্যালুটা রিটার্ন দেওয়া। এবার যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে জেড এর ভ্যালুটা রিটার্ন দেওয়া। আচ্ছা, এইটা কত হয়ে যাচ্ছে, এইটা টু রুট টু, তার মানে আচ্ছা রুট টু দিয়ে যদি উপর নিচে গুণ করে দিই, এটা হয়ে যাচ্ছে রুট টু, আর এই রুট টু টুটাকে টু আনার জন্য তাহলে ফোর রুট ফাইভ হয়ে যাচ্ছে, লগ জেড এর ভ্যালু কত রুট টু এক্স, তাই তো, root two x minus root five by root two x plus root five plus c, এইটা আসছে। এখানে রুট টু দিয়ে ওপর নিচে গুণ করেছি, তবে এই নিচের রুট টুটাকে ফোরে আনতে পেরেছি, নাহলে টু রুট টু থাকতো বা টু রুট টেন আকারে হতো, ঠিক আছে। আচ্ছা, root two by four root five log root two x minus root five by root two x plus root five plus c, c সমাকলন ধ্রুবক, এটাকে 1 বাই টু রুট টেন আকারে রাখলেও হতো। নেক্সট দেখো, দুইয়ের দাগের হলো তিনের দাগের, তিনের দাগের দুটো প্রবলেম আছে সম্ভবত। তিনের দাগের প্রথম প্রবলেম দেখো, তিনের দাগের প্রথমে যেটা আছে একের dx by 16 minus 25 x square, dx by 16 minus 25 x square, integration dx by 16 minus 25 x square, integration dx by 16 মানে কত 4 স্কোয়ার, 25 এক্স স্কোয়ার মানে এটা 5x তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে আমরা 5x is equal to z, তাহলে 5 dx is equal to dz হয়ে যাচ্ছে, তাহলে dx is equal to কত, dx is equal to হয়ে যাচ্ছে 1 বাই 5 dz হলো, dx is equal to 1 by 5 dz। তাহলে integration dx is equal to 1 by 5, 1 by 5টাকে আমরা বাইরে নিয়ে নিচ্ছি, 1 বাই 5 dz by এটা হচ্ছে 4 স্কোয়ার মাইনাস এটা z square. তাহলে এর ফর্মুলা কি, এর ফর্মুলা আমরা লিখেছিলাম, এর ফর্মুলা হয়ে যায় 1 বাই টু এ, এই হিসাবে এখানে 4, 1 by two a log এটা কি হয়ে যায়? এটা হয়ে যায় এ প্লাস এক্স, তাই তো? 1 by 2 a log a plus x, এই হিসেবে 4, তাহলে এখানে এ প্লাস জেড, এখানে a plus z by a minus z plus c, z এর ভ্যালু রিটার্ন দাও, এটা হয়ে যাচ্ছে 1 বাই 5 দুগুণে 10, 4 দশে 40, log 4 4 plus 5x by 4 minus 5x plus c, c সমাকলন ধ্রুবক। 1 by 40 log 4 plus 5x by 4 minus 5x plus c, c সমাকলন ধ্রুবক। ঠিক আছে, দেখা গেল যে ফর্মুলা আমরা যেটা লিখেছিলাম integration dx by a square minus x square, সেটা অ্যাপ্লাই হলো। নেক্সট দেখো তিনের দাগে দুইয়ের, তিনের দাগে দুইয়ের আছে, এটাই সামান্য চেঞ্জ করে দেওয়া আছে। আচ্ছা, integration dx by 25 minus 16x square, তাই তো? Integration dx by 25 minus 16x square. আচ্ছা, এটা কি হবে? Is equal to integration dx by 25 মানে 5 square minus 16x square মানে 4x এর হোল স্কোয়ার। আচ্ছা, আমরা 4x is equal to z ধরছি, তাহলে 4dx is equal to dz, তাহলে dx is equal to 1 by 4 dz, ঠিক আছে? আচ্ছা, dx is equal to 1 by 4 dz, এটা তাহলে হয়ে যাচ্ছে 5 square minus 4x is equal to z, z square is equal to 1 by 4। আচ্ছা, এর ফর্মুলা কি? একই ফর্মুলা, আগেরটা যেটা ফর্মুলা লিখেছি, 1 by 2 a, 1 by 2 a, 2 হিসেবে এখানে 5 log a plus x মানে 5 plus z by 5 minus z plus c। তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 5 দুগুণে 10, 4 দশে 40, 1 বাই 40 আসছে আগেরটার মতো, log 5 plus z এর মান কত? 5 plus 4x by 5 minus 4x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এটা আসছে, ঠিক আছে, দেখে নাও প্রসেসটা। অ্যান্সার আসছে 1 by 40 log 5 plus 4x by 5 minus 4x।